তো আমি কিভাবে কড়াইশুঁটির কচুরি বানালাম আপনারা সঙ্গে থাকুন, রেসিপি দেখতে থাকুন। কত সুন্দর হয়েছে বন্ধুরা, লোভনীয় সবটা একদম। নিয়েছি। এবারে আমি পেস্ট করে নেওয়ার জন্য মিক্সির জারে নিয়ে নিলাম। তো আরেকবার পেস্ট করে নেব, একবারে এতটা দেব না, আরও একবার করে নেব। তো দেবো এবারে এখানে একটু আদা নিয়েছি 3 টুকরো ছোটো ছোটো, আর দেব 3টে কাঁচা লঙ্কা নিলাম, নিয়ে পেস্ট করে নেব একই সঙ্গে। তো হ্যাঁ বন্ধুরা, যখন কড়াইশুঁটিটা পেস্ট করবেন একদম মিহি পেস্ট করতে হবে, তাহলে কচুরিটা তেলের মধ্যে ভাজার সময় লিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। খুব সুন্দর মিহি পেস্ট করতে হবে। তো বন্ধুরা, কত সুন্দর পেস্ট হয়েছে দেখুন, একটু দানা দানা নেই। তো আমি পেস্ট করার সময় 2 চামচ মতন জল দিয়ে নিয়েছিলাম। তো এইবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইটা গরম করে নিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। তো কচুরির পুর তৈরি করে নেওয়ার জন্য তো তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখানে হাফ টেবিল চামচ হিং দিয়ে দিলাম। তো এখানে আমার আদাটা কড়াইশুঁটির সঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। তো বন্ধু, এখানে আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেব 1 চামচ আমি ধনের গুঁড়ো দিলাম, আর দেব পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে করে খুব ভালো মতন একটু ভাজা ভাজা করে নিতে হবে। 1 টেবিল চামচ আমি চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, অবশ্যই একটু মিষ্টি দেবেন, তাহলে খেতে ভালো টেস্টি হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, রেখে নাড়াচাড়া করে খুব সুন্দর এই পুরটা তৈরি করে নেব। তো বন্ধুরা, এই শীতকালে কম বেশি সব বাড়িতে কচুরি হয়ে থাকে। তো আমি কিভাবে কচুরি বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন বন্ধুদের রিকোয়েস্ট, এখনও সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
তো পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওর এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, এভাবে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। তো বন্ধুরা, নামাবার 1 মিনিট আগে আমি একটা ভাজা মশলা দিয়ে দিলাম। এখানে অনেক রকমের মশলা দিয়ে একটা ভাজা তৈরি করে রেখে দিয়েছি গুঁড়ো করে। তো নামাবার 1 মিনিট আগে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। মশলাটা দেওয়ার পরে সুন্দর একটা গন্ধ উঠছে। তো বন্ধুরা, পুরটা আমার পুরো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন কিভাবে বুঝবেন হয়ে গেছে। তো দেখুন খুন্তির সঙ্গে উঠে আসছে কড়াই থেকে, কড়াই লেগে নেই। তো এভাবে বুঝতে পারবেন যে পুরো রেডি হয়ে গেছে পুরটা। তো পুরটা এবার আমি নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবারে একটা কড়া বসিয়ে আমি তেল দিয়ে দেবো, সাদা তেল। তো বন্ধুরা, আমি কি ভাজা মশলা দিলাম আপনাদের বললাম না। তো গোটা জিরে, গোটা মৌরি, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা, গরম মশলা সব কিছু ছিল, আর ছিল গোলমরিচ। তো শুকনো কলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, অনেক রেসিপিতে দেওয়া হয়। এইবারে আমি এখানে ময়দাটা মেখে নেব। এখানে আমি 500 গ্রাম ময়দা নিলাম। ময়দার সঙ্গে আমি পরিমাণ মতন নুন দিয়ে নেব, আর দেব এখানে হাফ চামচ আমি চিনি দিলাম, আর দিলাম ময়মের জন্য সাদা তেল দিলাম। এবারে আমি সবগুলো উপকরণ একবার শুকনো অবস্থা খুব ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব। তো এখানে আমি হাফ কাপের মতন তেল দিয়েছি, আপনারা যতটা প্রয়োজন ততটাই দিতে পারেন। তো জল দেওয়ার আগে বন্ধুরা মুট মারলে দলা পাকিয়ে যাচ্ছে, ঠিক ময়ামটা এইভাবে দিতে হবে, তাহলে কচুরিটা খুব সুন্দর নরম হবে। এবারে আমি একটু একটু করে জল দিয়ে মেখে নেব।
এইবারে আমার মাখা হয়ে গেছে, আমি লেচি কেটে নেব। আমি ঠিক একটু বড় সাইজের করে লেচিগুলো কাটছি, আপনাদের পছন্দ অনুসারে কেটে নিতে পারেন। একটু বড় বড় হলে কচুরিগুলো বেশ ভালো হয়। তো সবগুলো গোল করে নিয়েছি। তো বন্ধুরা, আমি এই লেচিগুলো এরকম হাত দিয়ে বাটির মতন তৈরি করে নেব। ঠিক এভাবে খুব সুন্দর গোল করে একটা বাটির মতন শেপ দিয়ে নিলাম। তো এবারে আমি একটা চামচের সাহায্যে পুরগুলো দিয়ে দেব একটু একটু করে। দিয়ে আমি মুখটা এভাবে মুড়ে দেব যাতে পুরগুলো না বেরিয়ে যায়। তো বন্ধুরা, এভাবে ভালো করে মুড়ে দিতে হবে মুখটা। দিয়ে আবার একটু গোল করে নিয়ে এভাবে বেলে নেবো এবারে। তো এখানে আমি একটু তেল নিয়ে নিলাম। এই তেল দিয়ে দিয়ে বেলে নেব। এই বেলেনটার মধ্যে একটু লাগিয়ে নিলাম। খুব বেশি চাপ দিয়ে দিয়ে বেলবেন না বন্ধুরা, তাহলে পুরগুলো বেরিয়ে যাবে। তো পুরগুলো বেরিয়ে গেলে কচুরিগুলো ভাজার সময় তাহলে তেল ঢুকে যাবে। তো তেল ঢুকে গেলে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, পুরটা পুরো মাঝখানে আছে, বেলছি সব জায়গায় হচ্ছে কিন্তু ফাটবে না। তো এভাবে আমি প্রত্যেকটা বেলে নেব। আগে কিছুটা বেলে রেডি করে নেব, তারপর ভাজতে যাব। তো আমার একা হাতে করা এগুলো, আমার হেল্প করার মতন পাশে কেউ নেই। তো দেখুন বন্ধুরা, পুরটা ভিতরে দেখা যাচ্ছে, ঠিক এভাবে আমি বেলে নেব। তো বন্ধুরা দেখুন, আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। তো আমি এভাবে দিয়ে সব দিকটা ভালো করে মুড়ে দিয়ে বেলে নেব। যত পুরটা একটু বেশি দেওয়া যাবে তত খেতে ভালো টেস্ট হবে। তো বন্ধুরা, এভাবে আমার মতন এভাবে একবার কচুরি বানিয়ে দেখবেন, তো খুব সুন্দর প্রত্যেকটা কচুরি ফুলবে। তো খুব পাতলা করিনি, খুব মোটা করিনি। তো বন্ধুরা দেখুন, ঠিক এভাবে করে নিয়েছি।
তো আমি প্রত্যেকটা এভাবেই বেলে নেব। তো বন্ধুরা, আমি সবগুলো বেলে রেডি করে নিয়েছি, এবার ভাজতে যাব। তো তেলটা আমি আগে থেকে কড়াতে দিয়ে গরম করার জন্যে বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গিয়েছে, আমি একটা একটা করে কচুরি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে একটু এভাবে সাইড থেকে নেড়ে দেবো, তাহলে ফুলবে। তো বন্ধুরা দেখুন, আস্তে আস্তে ফুলছে। কত সুন্দর ফুলে গোল হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, ফুলকো ফুলকো কচুরি কত সুন্দর ফুলেছে। তো বন্ধুরা, এভাবে আমি একটু লাল লাল করে কড়া কড়া করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি বলেছিলাম না সবগুলো ফুলবে, প্রত্যেকটা এভাবে গোল গোল হয়ে ফুলে উঠছে। আপনারা চাইলে একটু সাদা সাদা করে ভাজতে পারেন। তো আমাদের বাড়ি এরকম লাল লাল করে ভাজলে, একটু কড়া করে ভাজলে সবাই খেতে খুব পছন্দ করে। তো বন্ধুরা, একটাও লিক হয়নি, দেখুন কত সুন্দর হচ্ছে। তো বন্ধুরা, আমার সব কচুরি ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলেছে। তো পরিবেশন করার জন্য আমি একটা প্লেটে, এখানে আছে আমার নতুন আলুর, ছোট আলু দিয়ে আলুর দম ও আলু কষা বলতে পারেন। তো এখানে আমি জুস রাখিনি, একদম একটু গা মাখা মাখা। তো এরকম দিয়ে খেতে তো দারুণ লাগবে। তো বন্ধুরা, কেমন হলো আজকে আর আমার কচুরির রেসিপি কমেন্টে জানাতে ভুলবেন না। সঙ্গে আছে মটরশুঁটি দিয়ে নতুন আলুর আলুর দম। তো আমি একটা কেটে নিয়ে দেখাবো বন্ধুদের কত সুন্দর ভেতরটা হয়েছে। এই দেখুন বন্ধুরা, একদম পুড়ে ঠাসা ভেতরে, কত সুন্দর হয়েছে। খেতে তো দুর্দান্ত লাগবে, সেরকম সফটও হয়েছে। ছোট বড় সবাই কিন্তু খুশি মনে খাবে, খুব ভালোবেসে খাবে।
তো বন্ধুরা, এরকম সকালের টিফিনে যদি গরম গরম কচুরি থাকে তো জমে যাবে, তো রাতের খাবার হিসাবেও খাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার ভিডিও। কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।